কোনো এক সময় একটি ছোট্ট গ্রামে একজন কৃষক বাস করত একটা কুটিরের মধ্যে। দিন রাত মাঠে কাজ করত এবং বাড়িতে এসে দুটো খাবার খেত। সেই কৃষকের একটা ধনী বন্ধু ছিল, সে বেজায় খারাপ, শুধু তাকে খাটানোর জন্যই তার সাথে ঘুরে বেড়াতো। কৃষকের ধনী বন্ধুটি তাকে বলল, তুই জঙ্গল থেকে গিয়ে কিছু কাঠ নিয়ে আয়, আমাদের বাড়ির সব কাঠ ফুরিয়ে গেছে। তখন কৃষক সে কথা জানতে পারে, সে তার হাতে একটি কুড়ুল নিয়ে জঙ্গলের মধ্যে কাঠের খোঁজে চলে যায়। জঙ্গলে গিয়ে সে এক জায়গায় বিশ্রাম করে এবং তার কিছুক্ষণ পরেই দূরের মধ্যে একটা আলো দেখতে পায়। সে আস্তে আস্তে সেই আলোর দিকে এগিয়ে যায়। সে দেখতে পায় সুন্দর একটি ঘোড়া নদীর পাড়ে বাঁধা অবস্থায় আছে। সে সেই ঘোড়ার কাছে গেল এবং তাকে বলল।
তোমাকে এখানে কে বেঁধে রেখেছে?
ঘোড়াটি বলল, আমি।
এই ফাঁদে আটকে গেছি, তুমি আমাকে খুলে দাও, আমি তোমার সব ইচ্ছা পূরণ করব।
কৃষকটি আস্তে আস্তে তার কাছে গিয়ে তার দড়ি খুলে ফেললো। তারপর ঘোড়াটি ওখান থেকে মুক্ত হওয়ার পর তাকে একটা সোনার হাঁড়ি দিল আর বলল,
তুমি যখনই এই হাঁড়িটিকে লাঠিতে মারবে তখনই এই হাঁড়ি থেকে অনেক সোনা বার হবে, কিন্তু শুধুমাত্র তিনবারই মারতে হবে। তিনবারে বেশি মারলে এই হাঁড়িটা ভেঙে যাবে।
এই কথা বলে ঘোড়াটি সেখান থেকে উড়ে আকাশের দিকে চলে গেল।